সো ফাইনালি আগামীকাল সারা বাংলাদেশে মোবাইল নেট চালু করে দেওয়া হবে। আর মোবাইল নেট চালু করার পর আমাদের ইন্টারনেট স্পিডও আগের মতো হয়ে যাবে। সো সবশেষে আমার একটাই চাওয়া, আমাদের ফেসবুক আর অন্যান্য অ্যাপসগুলো যেন চালু করে দেওয়া হয়।
হাজারটা বন্ধু না, 10-12টা বন্ধুর মতো বন্ধু হোক, যে মানুষগুলো আমাকে স্বার্থের জন্য ইউজ করতে আসবে তাদের সাথে যেন আমার কখনো পরিচয় না হোক।
আমার উদ্দেশ্য পাল্টানোর কোনো প্রশ্নই আসে না, কারণ আমার ঘড়ির কাঁটা দুর্বল হতে পারে, কিন্তু আমি না।
ਦੁਨੀਆ ਕੀ ਸੋਚੂਗੀ ਸਾਡੇ ਬਾਰੇ, ਇਹ ਗੱਲ ਬਿੱਲੋ ਛੱਡ ਦੇ, ਛੱਡ ਦੇ, ਛੱਡ ਦੇ।
এখন থেকে পরীক্ষায় ভাব সম্প্রসারণ যেন এইটাই আসে। শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড।
যদি আমার কাছে অপশন থাকতো যে আমি কি হয়ে জন্ম নিতে চাই, তাহলে আমি হতাম মেট্রো রেল, নয়তোবা বিটিভি ভবন, আর নয়তোবা ইন্টারনেটের সেই জাদুর বক্স যেটা আমাদের দেশের মানুষের প্রাণ ভোমরা, নয়তোবা হতাম রাস্তার পাশের ভেঙে যাওয়া রেলিং, আর নয়তোবা হতাম পুড়ে যাওয়া বাস। তাও মানুষ হতাম না।
আমি তোদের থেকে অনেকটা দূরে চলে আসছি, তাই বলে কি এতটাই দূরে চলে আসছি? সারাদিন একটা কল তো দূরের কথা, একটা SMS দেওয়ার কথা মনে করস না।
আমার ধুলোবালি জমা বই, আমার বন্ধুরা সব কই, আমার ভাল লাগে।